আজকে 16 তারিখ, তো শিবরাত্রি কালকে মানে 15 তারিখ বিকেল 5টা থেকে পড়েছে, আর 16 তারিখ বিকেল 5টা পর্যন্ত থাকবে। তো সবার মতন আমিও পুজো করেছি, শিব পুজো। কিন্তু দেখো, উপোস করেও আমাকে এই যে ওদের জন্য মাছ, যেটা আমাকে এখন মাছ বয়েল করতে হবে। তারপর এখানে বাইরে যে কুকুরটা আছে তার জন্য এখানে এই যে এটা, এই যে চিকেনের মেটে মাছ, আর এই যে এখানে আমার যে ঘরে বিলুই বাচ্চারা আছে তাদের জন্য এখন আমাকে মাছ বয়েল করতে। বলে যে উপোস করে পুজোর উপোস করে, হ্যাঁ, মাছ মাংস এসব ধরতে নেই, পরিষ্কার হয়ে চান করে নিতে হয়, নিরামিষ খেতে হয়। হ্যাঁ, সব আমিও করেছি। নিরামিষও খাচ্ছি, নিরামিষ মানে আমি সাবু ফলই খাচ্ছি, কালও খেয়েছি, আজকে 16 তারিখ, আজকেও 5টা পর্যন্ত আমি ফল সাবু খেয়েই থাকবো। কিন্তু দেখো, আমার যে বাড়িতে যে আমার পোষ্যরা আছে, আমার পাখি, আমার কুকুর, আমার বিড়াল, তাদের জন্য কিন্তু আমাকেই রান্না করতে হবে, আমাকেই দুবেলা খাবার দিতে হবে। কারণ এখানে আমি ছাড়া তাদেরকে খাবার দেওয়ার মতন কেউ নেই। তাই তাদেরকে অভুক্ত রেখে তো আমি পুজো করতে পারবো না, তাহলে তো মনে হয় না যে আমার সেটা পুজো করা হবে। তো আমার বাড়ির পোষ্যরা আগে, কুকুর, বিড়াল, পাখি, তারা আগে। আমি তাদেরকে খেতে দিয়েই আমি কিন্তু কালকেও মন্দিরে আমি পুজো দিতে গেছি। আর আজকে এই যে সকালবেলাতেও, আজও শিব পুজো, আজকে সোমবার, তো আমি সকাল সকাল, যেহেতু ওদের খাবার নেই, শেষ হয়ে গেছে, তো আর সকাল সকাল ওদের খাবার প্রত্যেক দিন যেভাবে আমি রেডি করি, যেভাবে তৈরি করি, তো যথারীতি আজকেও আমাকে সেভাবেই তৈরি করতে হবে। যে মাছ ধরবো না, মাংস ধরবো না, সেটা বললে তো হবে না, সেটা বললে আমার প্রিয় পোষ্যরা না খেয়ে থাকবে। তো তাদেরকে অভুক্ত রেখে আমি পুজো করতে পারবো না। পুজো করেছি, ঠাকুরকে খেতেও দিয়েছি, শিবের মাথায় জলও ঢেলেছি, কিন্তু আমার বাড়ির যারা আছে তারা আমার কাছে আগে। আগে আমি তাদেরকে খেতে দিয়ে তারপর কিন্তু আমি মন্দিরে কালকে জল ঢালতে গেছি। যেহেতু আমার বাড়িতে আমি একাই থাকি, তো দিনে একবার হোক, দুবার হোক, তিনবার হোক, তাদের এই মাছ মাংস দিয়ে ভাত মেখে কিন্তু আমাকেই খাওয়াতে হবে। এখানে কিন্তু তাদেরকে খাবার দেওয়ার মতো কিন্তু দ্বিতীয় কোনো ব্যক্তি নেই। আমার কাছে যে কোনো পুজো মানেই তো এটাই যে আগে আমার পোষ্যরা খাবে, তারপর আমি তাদেরকে খাইয়ে রেখে আমি তারপর শান্তিমতো মন্দিরে গিয়ে আমি পুজো দেবো বা আমি বাড়িতে পুজো করব। আমার কাছে পুজো মানেই আগে আমার পোষ্যরা। আমি মনে করি যে আমার বাড়ির পোষ্যদের যদি আমি অভুক্ত রেখে আমি যদি মন্দিরে গিয়ে দুধ ফল দিয়ে উপোস করে পুজো দিই, মনে হয় না সেটা আমার পুজো করা হবে। তাই সবার আগে আমার পোষ্যরা, তারপর তাদের পেট ভরলে আমি যাব পুজো দিতে, মন্দিরে হোক বা বাড়িতে হোক। কার কাছে আমার এই ভিডিওটা কেমন লাগবে? হ্যাঁ, আমার কাছে তো আমার পোষ্যরাই আগে।